এবার হিসাবটা মোটামুটি বরাবরই হয়ে গেছে। ইমরান এইচ সরকার এর পাশাপাশি মুরগি কবির ওরফে শাহরিয়ার কবির দীর্ঘদিন যাবৎ কথায় কথায় এই দেশের মানুষদেরকে স্বাধীনতার বিরুদ্ধের শক্তি, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি, এই ধরনের চেতনাগুলোকে অতিরিক্ত জাগানোর পেছনে যেই দুইজন ক্যারেক্টার খুব বেশি কাজ করেছে, ইমরান এইচ সরকার আর আরেকজন হচ্ছে শাহরিয়ার কবির। দিন শেষে তারাও কিন্তু রক্ষা পায় নাই, কঠিন বাটে পড়ে গেছে। দ্রুততম সময়ে তাদেরও বিচার হবে, কারণ এদেরকে ধরা আসলে দরকার ছিল। 2013 সালে শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে যে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগ তৈরি করা হয়েছে, সেটাতে ফেসে গেছে এসে আপনার এই দুই ক্যারেক্টার, সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাদের বিরুদ্ধে অলরেডি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় অভিযোগ দায়ের করা হয়েছে, গণহত্যার পেছনে তারাও দায়ী। দর্শক, আমরা যদি দেখি যে গতকালকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির, ইতিহাসবিদ মুনতাসির মামুন, গণজাগরণ মঞ্চের আহ্বায়ক ইমরান এইচ সরকার সহ 19 জনকে আসামি করে এই অভিযোগ দায়ের করা হয়েছে। ধানমন্ডির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা কার্যালয়ে আইনজীবী গাজী এম.এইচ. তামিম তিনি এই অভিযোগ দাখিল করেছেন। আর এই নিয়ে আপনার বলা হয়েছে যে 19শে আগস্ট মিরপুরের শিক্ষার্থী আলভিকে হত্যার ঘটনায় শেখ হাসিনা দুইটা মামলা খাইছেন, গতকালকে একটা সহ তিনটা। আচ্ছা, এখন এদের বিরুদ্ধে আসলে অভিযোগটা কোনটা? যে হেফাজতের এই ঘটনাগুলোর পিছনে যারা মূল ইন্ধন জুগিয়েছে তাদের মধ্যে শাহরিয়ার কবির এবং ইমরান এইচ সরকার, তারা একটা স্পেশাল ক্যারেক্টার। ইমরান এইচ সরকারের সারা বাংলাদেশে যে উত্থান হয়েছিল সেটার পেছনে একটা প্রধান ভূমিকা ছিল যখন আপনার যুদ্ধাপরাধী বিচারে মীর কাসিম সাহেব সহ আরও যারা ছিলেন তাদের যখন প্রথম রায়টা ছিল যাবজ্জীবন, তো সেই রায়টাকে ফাঁসিতে পরিবর্তন করার জন্য তৈরি হয়েছিল শাহবাগী মঞ্চ। সেই মঞ্চের নানান অ্যাক্টিভিটিসের কারণে দিন শেষে তাদেরকে কিন্তু ফাঁসিতে ঝুলানো হয়েছিল। এরপর ইমরান এইচ সরকার সম্ভবত তৎকালীন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের মেয়েকে বিয়া কইরা তিনি তার জায়গাটা ভালোভাবেই অবস্থান করছিলেন। এরপরে এক ধরনের হারাই গেলেন, মোটামুটি এগুলা থেকে তার যেটা পাওয়ার দরকার ছিল সেটা পাইলেন। কিন্তু দীর্ঘ সময় পরে আবারও ইমরান এইচ সরকার আলোচনায়, কারণ ওই সময় যে সুযোগ সুবিধা বা প্রটোকল নিয়েছিলেন অথবা যাই তিনি তার অবস্থান তৈরি করেছিলেন সেটা আজকে সামনে আসছে। আর বিশেষ করে শাহরিয়ার কবিরের মতন যারা এই সমাজের তথাকথিত সুশীল আছে, এদেরকে আপনি দেখবেন কেউ যদি একটু মানে কি বলা হয় একটু ইসলামিক সংস্কৃতি, যেহেতু এদেশের 90% মানুষ মুসলমান, কালচারটার মধ্যে একটু ইসলামিক ভাবাপন্ন থাকবে, কিন্তু এরা যে কোনো কিছুতে দেখলে এটা নিয়ে তাদের একটা পিলপিলানি, হালকা চুলকানি, এরকম অ্যাক্টিভিটিস আপনি দেখবেন। শুধুমাত্র শাহরিয়ার কবির না, ওই যে কালামানিক সহ এদের একটা গ্যাং আছে, সুলতানা কামাল সহ আরও কিছু ক্যারেক্টার আছে, হাতাকাটা ব্লাউজ পরে, কপালে বড় টিপ পরে। বাংলাদেশে যে কোনো জায়গায় ওয়াজ মাহফিল নিয়ে এদের সমস্যা, ওই ধরেন কি বলে যে রমজানের মধ্যে যে ইফতার পার্টি হয়েছে এটা নিয়ে সমস্যা, এইরকম ইস্যুগুলোতে এদের সারা বছরই সমস্যা থাকে। আর কথায় কথায় বলা হয়ে থাকে এরা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, এটা একটা আফগান রাষ্ট্র হয়ে যাচ্ছে, তালেবান রাষ্ট্র হয়ে যাচ্ছে, এই ধরনের বক্তব্য দিয়া দিয়া লম্বা একটা সময় কিন্তু এরা সুযোগ সুবিধা নিছে। এবার এই গণহত্যার অভিযোগে যেহেতু তারা কানেক্ট হচ্ছে, খুব দ্রুতই তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশনে যাচ্ছে। ইমরানের সরকার আর শাহরিয়ার কবির ওরফে মুরগি কবির, are you ready? খেলা কিন্তু হবে।